সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আপনাদের কাছে এই ভিডিওটি যদি তথ্যমূলক হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর একটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ। সেখানে আপনারা জয়েন হতে পারেন এবং সেখান থেকে রাশিয়া সম্পর্কে আরো নতুন কোনো তথ্য পেতে পারেন। আমি সেখানে প্রায় অ্যাক্টিভ থাকি এবং আপনাদের প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করি। আর যদি না হয় আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার করি ইনশাআল্লাহ। আজকে যে বিষয় এবং যে টপিকসটা নিয়ে আলোচনা করব অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন বা টাইটেল এবং থাম্বনেল দেখে যে কোন বিষয়টার উপরে আমি আলোচনা করব। যদিও আমার কথা বলাটা একটু দ্রুত, আপনারা একটু মনোযোগ সহকারে ধীরে ধীরে পুরো ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, ইনভাইটেশন লেটার চেক করে কিভাবে এবং চেক করা হয় কিভাবে আজকের মূল টপিকস। ওয়ার্ক পারমিট কিভাবে চেক করে এবং চেক করা হয় কিভাবে আজকের মূল টপিকস। ভাই, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে বাংলাদেশ থেকে রাশিয়াতে আর্মি ক্যাম্পে লোক নিচ্ছে বিভিন্ন ক্লিনার বা বিভিন্ন পদে, এটার সত্যতা কতটুকু, এটা নিয়ে আজকে কথা বলবো। আবার অনেকে বলেছেন গার্মেন্টস সেক্টরে লোক নিচ্ছে, এটার সত্যতা কতটুকু, এটা নিয়ে কথা বলবো। আবার অনেকে বলছেন যে আপনার হাউস কিপিংয়ে লোক নিচ্ছে, সিনোপ্যাক্স গ্রুপে লোক নিচ্ছে, তারপরে অনেকগুলো কোম্পানি, বড় বড় কোম্পানি তাদেরকে অফার লেটার করেছে। আমার কাছে অনেকগুলো অফার লেটার এসেছে, ইনভাইটেশন লেটার এসেছে, আমি চেক করে দিয়েছি। বেশিরভাগই আপনার হচ্ছে যে ট্যুরিস্টে এসেছে, সেগুলো নিয়েও তাদের সঙ্গে কথা বলতেছি ইনশাল্লাহ। আমি পারতপক্ষে চেষ্টা করব যে আপনাদের বিষয়গুলো কিভাবে চেক করে দেওয়া হয়। আরেকটা বিষয় হলো যে এগ্রিকালচারে লোক নিচ্ছে, এটা কতটুকু সত্যতা আছে। তো এই কয়েকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে প্রথম আলোচনা হচ্ছে যে ইনভাইটেশন লেটারটা কিভাবে চেক করা হয় বা ইনভাইটেশন লেটারটা কি। আপনি যখন রাশিয়াতে কোনো এজেন্সির মাধ্যমে বা আপনি নিজে নিজে যদি আবেদন করেন কোনো কোম্পানির মাধ্যমে, তাহলে আপনার কাগজপত্রর উপর ডিপেন্ড করে ওই কোম্পানিতে যদি লোক লাগে, তাহলে প্রথম কথা হলো যে কোম্পানি তাদের সকল কাগজপত্র এবং নথি এগুলো আগে গভর্নমেন্টের কাছে জমা দিবে এবং আপনার কাগজপত্র সহকারে জমা দিবে। গভর্নমেন্ট ইস্যুকৃত মানে ফরেন ওয়ার্কার যারা নিবে, সেখান থেকে আপনার জন্য একটা প্রস্তাবনাপত্র উঠে আসে। এই প্রস্তাবনাপত্রটাকেই অনেকে বলা হয় যে অফার লেটার বা ইনভাইটেশন লেটার। এখন এটাকে বলা হয় লেবার ল। আচ্ছা, এই ইনভাইটেশন লেটারের পরে আপনার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু হয়। যখন আপনি ইনভাইটেশন লেটার পান, তখন কোম্পানি একটা সার্টেন টাইম দেয়, এই টাইমের মধ্যে আপনাকে কি করা হবে, আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হবে। তো এই ওয়ার্ক পারমিট যখন ইস্যু হবে তখন কোম্পানি আবার তাদের কাগজপত্র কি করবে, জমা দিবে এবং এর পরিপ্রেক্ষিতে আপনার জন্য একটা ওয়ার্ক পারমিট, এই দেশে কাজ করার জন্য একটা অনুমোদন পত্র আসে, এই অনুমোদন পত্র আবার এম্বাসিতে যায়। পরবর্তীতে আপনি কি করবেন, আপনার কাগজপত্র সহকারে এম্বাসিতে জমা দিয়ে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট থাকবে, এই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি ভিসা কালেক্ট করবেন। এই হলো বিষয়। এখন এই যে কাগজগুলো আসলো, আপনার অফার লেটার, ওয়ার্ক পারমিট, তারপরে আপনার ভিসা, এগুলো আপনি কিভাবে চেক করবেন? দেখেন, রাশিয়া এমন একটি দেশ, প্রত্যেকটা প্লেটের জন্য এদের আলাদা আলাদা পোর্টাল থাকে এবং কোনো পোর্টালের সঙ্গে কোনো পোর্টালের মিল নেই এবং কোনোটা কারোর সঙ্গে অ্যাক্সেস দেয় না। আর এরা তো বিভিন্ন দেশের মাধ্যমে তো অ্যাক্সেস দেয় না, শুধুমাত্র ইন্ডিয়া ব্যতীত। ইন্ডিয়াতে আপনার ভিসাটা চেক করা যায়, এই অ্যাক্সেস দিয়ে রাখছে। তাছাড়া আপনার হচ্ছে যে অন্য কোনো দেশে এদের কোনো কিছু চেক করার জন্য আপনি অফার লেটার বা ওয়ার্ক পারমিট চেক করার জন্য আপনি কি করতে পারবেন না, ওদের অ্যাক্সেস দেয়নি। তাহলে আপনি চেক করবেন কিভাবে? প্রথম কথা হচ্ছে, আপনি যখন ইনভাইটেশন পাবেন, আপনার ইনভাইটেশনে এই কোম্পানির একটা মেইল থাকে। আপনি সেই মেইলে যদি আপনার ওই ইনভাইটেশনে দিয়ে আপনি যদি একটা ইমেল করেন, তাহলে ওরা মেবি আমার জানা মতে 10 থেকে 15 দিনের মধ্যে কি করে একটা আপনার হচ্ছে যে তারা অ্যান্সার করে যে হ্যাঁ এটা আমরা ইস্যু করেছি অথবা আমরা ইস্যু করিনি। দ্বিতীয় নাম্বার হচ্ছে, রাশিয়াতে যদি আপনার কেউ থাকে, সেটা আপনার যে প্লেট থেকে বা যে স্ট্রিট থেকে আপনার হচ্ছে যে কাগজটা বের হয়েছে সেই স্ট্রিটে যদি কেউ থাকে, তাহলে অবশ্যই তাকে দিয়ে আপনি কাগজটা চেক করে নিতে পারেন। 3 নম্বর বিষয়টা হচ্ছে, আপনি এয়ারপোর্ট থেকে কাগজটা চেক করে নিতে পারেন, আপনার ভিসাটা চেক করে নিতে পারেন। এই তিনটা মাধ্যম ছাড়া আপনি কোনোভাবেই এদের কাগজপত্র আপনি চেক করতে পারবেন না। এখন কথা হলো যে আপনার যদি মস্কো থেকে কাগজ বের হয়, আপনি যদি সেন্ট পিটারবার্গে কেউ থাকে, সেখানে তাকে যদি দিয়ে বলেন যে ভাই আমার কাগজটা চেক করে দেন, তাহলে কিন্তু সে পারবে না। সেক্ষেত্রে কিছু কস্টিং এর বিষয় থাকে। আচ্ছা যাই হোক, আমি অনেক ভাইদের কাগজ চেক করে দিয়েছি, হ্যাঁ, invitation letter, offer letter, work permit, আপনারা যেটাই বলেন চেক করে দিয়েছি, মোটামুটিভাবে ঠিক আছে। তবে বেশিরভাগই আমার কাছে মনে হয়েছে এগুলো সব ট্যুরিস্টে দিচ্ছে এবং তাদের সঙ্গে আলোচনাও করেছে যে ভাই ট্যুরিস্টে আনার পরে আপনাকে কি করে দিবে, কাগজ করে দিবে, 80 দিন, 90 দিন বা 82 দিন বা 30 দিন, 60 দিনের একটা করে ভিসা হচ্ছে এবং বাংলাদেশ থেকে অনেকগুলোই ভিসা হচ্ছে এবং ভিসার রেশিও 100% বলা চলে। তো এটা হচ্ছে যে 10% কোম্পানি আপনার কাগজ করে দেয়, বাকি কাগজগুলো আপনার হয় না বা হয়ে থাকে না, এরকম জানা যায় বা শোনা যায়। আমি তো আর হচ্ছে যে পুরো রাশিয়া তো আর ছোট্ট একটা দেশ না যে এখান থেকে পুরো রাশিয়ার আমি সোর্স আমি আপনাদেরকে কি দিব, তথ্য দিব। তবে আমি যেখানে আছি সেখান থেকে কিছু তথ্য দিই। যেমন আপনার হচ্ছে আর্মি ক্যাম্পে লোক নিচ্ছে, এই কথাটা বাংলাদেশে আসলে রোল পড়ে গেছে। এখন কথা হলো যে আর্মি ক্যাম্পে লোক নিচ্ছে, এইটা কিন্তু যেরকম একটা বিপদের কথা, আবার হচ্ছে যে ভালো বিষয়ও থাকতে পারে। আমি যতটুকু শুনেছি ভাই ব্রাদারের কাছ থেকে যে আর্মি ক্যাম্পে যাদেরকে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশ থেকে, এদের 2 থেকে 4 মাস সেখানে রাখবে, কাজ করে নেবে এবং 4 মাস পর তাদেরকে যুদ্ধে লাগায় দিবে। এটা আমার শোনা কথা। সেকেন্ড স্টেপ হচ্ছে যুদ্ধে যদি সে মারা যায় তাহলে তার ফ্যামিলির দায়িত্ব নেবে রাশিয়ান ফেডারেশন। আর যদি যুদ্ধে সে বেঁচে থাকে তাহলে রাশিয়ান ফেডারেশন তাকে নাগরিকত্ব দিবে এবং তার ফ্যামিলি টোটালি রাশিয়ান এবং ডুয়েল কারেন্সি পাসপোর্ট করে দিবে বা ডুয়েল পাসপোর্ট করে দিবে। এটা একটা ভালো বিষয়, তবে জীবন মরণের প্রশ্ন থাকে, এটা খারাপ বিষয়। আচ্ছা, কৃষি খাতে লোক নিচ্ছে, ভাই আমি কৃষি খাতে আবেদন করেছি, কৃষি খাতে আমার এই অফার লেটার আসছে, এটা সত্য কিনা একটু দেখেন, যাচাই করেন। এগুলো নিয়ে অনেকগুলো বিষয় থাকে। তবে এখানে কৃষি খাত হচ্ছে গ্রিন হাউস প্রক্রিয়া। আপনি ঘরের মধ্যে ঘরের মতো করে বিশাল বিশাল আপনার হচ্ছে যে কৃষি ইয়ে আছে, এরা যত কিছু আপনার চাষাবাদ করে ওই ঘরের মধ্যে, যেটা আপনার হচ্ছে যে সৌদি, মালয়েশিয়া, দুবাই এরা করে সেম প্রক্রিয়ায়, তবে এখানে শীত এই আর কি। আরেকটা এই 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 জায়গাগুলোর মধ্যেই আপনার হচ্ছে কি হয় গ্রিন হাউস প্রক্রিয়ার, মানে টমেটো থেকে শুরু করে যত জীবনে যা কিছু আছে সবগুলো এরা চাষাবাদ করে, এখানে এরা চাষাবাদ করে। এবং সেক্ষেত্রে আপনার কি এখানে লোক নেয় এবং অনেক লোক আসছে জানা গেছে। এখন গার্মেন্টস ক্ষেত্রে লোক নিচ্ছে বা গার্মেন্টস খাতে লোক নিচ্ছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশের গার্মেন্টস আর এই দেশের গার্মেন্টস কিন্তু এক নয়। বাংলাদেশের গার্মেন্টস যেমন হাজার হাজার লোক কাজ করে, আর এই দেশের গার্মেন্টস হচ্ছে 7 জন, 8 জন, 10 জন মিলে একটা টেইলরিং এর সিস্টেম করে এরা গার্মেন্টস করে, বা সেটাই একটা গার্মেন্টস এবং সেখানে কাজ হয়। তবে এক্ষেত্রে স্কিল ওয়ার্কার যদি হয়ে থাকেন তাহলে আপনার জন্য ভালো হয়। তাহলে আমি আপনাদের কয়েকটা কাজের কথা বললাম, যেমন আর্মি ক্যাম্পের লোক নিচ্ছে, এটা অবশ্যই আপনারা যদি বুঝতে না পারেন আবার ভিডিওটা টেনে দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে কৃষি খাতে লোক নিচ্ছে, এটা সত্য কথা। গার্মেন্টস খাতে লোক নিচ্ছে, এটাও ঠিক আছে। তবে এই জিনিসগুলো আসলে আপনাকে ট্যুরিস্টে দিচ্ছে না বিজনেসে দিচ্ছে না ওয়ার্ক পারমিটে দিচ্ছে, এটা আপনাকে যাচাই করতে হবে। রাশিয়ার ফেডারেশন আইন অনুযায়ী ট্যুরিস্ট ভিসা কখনো আপনার হচ্ছে যে ওয়ার্ক পারমিটে কনভার্ট হবে না, বিজনেস ভিসা কখনো আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট হবে না। এবং আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট আপনি কি করতে পারবেন, চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আপনার বয়সটাকে বৃদ্ধি করতে পারবেন, মানে সময়টাকে, পারমিটের সময়টাকে বাড়ায় নিতে পারবেন। এখন আপনি অবৈধ হয়ে গেলে রাশিয়ান আইন অনুযায়ী আপনার যে শাস্তি আছে সেই শাস্তি আপনাকে ভোগ করতে হবে, এটা স্বাভাবিক কথা। তো এই জিনিসটা মানে তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। মানে আপনি আসলেন, কিভাবে আসলেন সেইটা না, আপনি কোন ভিসায় আসতেছেন এইটা আপনাকে সঠিকভাবে জেনে নিতে হবে। হ্যাঁ, যাই হোক, অনেকগুলো কথা বললাম, কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা দেখছেনই আমি বরফের মধ্যে থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। এটা আমাদের বাসার একটা পার্ক। তো যাই হোক, অনেক কথা বললাম। আরেকটা বিষয় হলো যে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দ্বিতীয় কথা হলো আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখানে জয়েন করে আরো তথ্য পাবেন এবং আমাদের রুশ ভাষাভাষীর কিছু জিনিস আমি সেখানে প্রোভাইড করি, আপনারা সেখান থেকে বেসিক লেভেলের অনেক কিছু জানতে পারবেন। এখানে শেষ করছি, আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে। আসসালামু আলাইকুম।